একটু বালতিটা টানো।
তোমার বেটার বিয়ে দিবা না জি?
দিব, বউ খুঁজছি।
ও খুঁজছ, লাগিয়ে দিব নাকি?
জানাশোনা আছে ভালো বেটি তোমার?
আছে বলে দেখতে হবে, তবে সুমির জানা একটা ভালো মেয়ে আছে।
ওকে পাঠিয়ে দিবা, আমি বাড়িতে আছি। যদি ভালো হয় তো বিয়ে দিয়ে দিব।
ডাকছিলাম?
হ্যাঁ, ওদিকে কোথায় যাচ্ছিলা? গাছ দেখতে নাকি?
না, এমনি খুঁজছি।
বসো। বৌমা এদিকে একটু আয় তো।
বলো।
বলছি একটু রেস্ট করো। কি হলো মা? মাত্র দুই থেকে তিন কাপ চা কর, অনেক গরম। এই গরমে আমি চা খেতে পারি না, তাই বিকাল করে লাভ হবে বুঝি।
আমিও চা খাই না।
বৌমা তাহলে করিস না, ছাড়।
বলো কাজের কথা।
কি হলো মা? আর চা করিস না, খাবে না বলছে। তোমার কাছে ভালো মেয়ের খবর আছে?
কি করবা?
বেটার বিয়ে দিব, একুশ বছর পার হয়ে গেল।
ভালো মেয়ে?
কি হচ্ছে এখানে? আমি বাগান থেকে শুনছিলাম।
কিছু না, চুপচাপ থাকো।
হ্যাঁ আছে।
কোন গ্রামে?
আমাদের বাড়ির কিছুটা বাড়ির পরে। দেখতে খুবই ভালো মেয়েটা।
লেখাপড়া করেছে? খেলে ভালো দেখলে হবে না, কালো থাকলেও চলবে, কিন্তু শিক্ষিত হওয়া চাই।
হ্যাঁ করেছে। এখন তো সবাই লেখাপড়া করছে। লেখাপড়া না করলেও তো মাধ্যমিক পাস সবাই। এখনকার যুগে যা ফ্যাসিলিটি সরকারের, সবাই লেখাপড়া করছে। না হলে কন্যাশ্রী।
রূপশ্রী এগুলো পাবে না? তারপরে সাইকেল, আরো কত কি স্কুলে দিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ডিমও দেই। তাও কত ছেলে মেয়ে আছে পড়াশোনাই করে না, যেমন আমার বেটা স্কুলে যায়নি।
তোমার বেটা মূর্খ, শিক্ষিত বউ নিয়ে কি করবা?
ও তুমি বুঝবা না। আমরা কি পন্টন কিছু নিব নাকি? মেয়েটা ভালো থাকবে, শিক্ষিত হবে, তাহলেই চলবে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, গিয়ে দেখব। যদি শিক্ষিত থাকে তাহলে তোমাদেরকে ফোন করে বলে দেব।
ওর কথা শোনো না তো, যাও তুমি আগে দেখাশোনাটা শুরু করি। এগুলোর লেগে দেখাশোনাটাই শুরু হয়নি।
ঠিক আছে ঠিক আছে, অনেক কথা বললাম। আমি তো তোমার ছেলেকেই এখনো দেখিনি, ওদেরকে তো কিছু একটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো না। মাউনের আবার ডাকো তো মাউনকে।
তোমাকে একটা কথা বলছি শোনো, যদি বিয়েটা হয় তাহলে আমাকে কিছু দিও।
তুমি কি কোনোদিন ঘটকের কাজ করেছো? এই দেখো আমার ছেলে, কোথায় গেছিলিস রে?
কেন?
ঘটকরাও তো চায় না এভাবে, তুমি যেভাবে চাইছো।
না, তোমাকে এমনি বললাম। হাত পা ঠিক আছে তোর রে?
সবই ঠিক আছে, খালি দু তিনটা দাঁত নেই।
এ তো ফোগলা জামাই, তাহলে তো দাম কমে গেল।
দাম কমার কি আছে? আমরা কি পণ নিব? দাম কমার বাড়া।
ও ঠিকই তো, তোমরা তো কিছু নিবা না।
হ্যাঁ, খালি একটা ভালো মেয়ে এনে দাও।
আমার কাজ শেষ, আমি চলে গেলাম। এই ছোড়া, সবসময় খালি ঘুরে বেড়া, কোনো তো একটা কাজ করিস না।
আসি, হ্যাঁ ফোনে জানিয়ে দিব।
ঠিক আছে, তুমি ফোনে তাড়াতাড়ি জানাও।
পাঁচ ছশো টাকা রেডি রাখো।
পাঁচ ছশো টাকা রেডি আছে, চলো ঘরে চলো, একটা কথা শুনো।
এই তোর নাম?
সুফিয়া। কেন?
তোর বড় বোন তানিয়া বাড়িতে আছে?
বড় বোন তানিয়াও আছে, নাফিসাও আছে।
ঠিক আছে, মারতে যাচ্ছিস?
হ্যাঁ, আমি শিখছি। দিদিরা তো আমাকে কোনো কাজই করতে দেয় না।
ঠিক আছে যা, ভালো কথা।
হঠাৎ করে তুমি? কিছুদিন আগে তো তোমার মায়ের বাড়ি থেকে গেলা জি।
হ্যাঁ, একটা খুশির খবর নিয়ে এসেছি।
এসো বসো।
থাক, চেয়ার আনতে হবে না।
বলো।
তোমার ওই বোনটা নাই তানিয়া?
আছে। তানিয়া রে, শুন একটু। তুমি আবার এসছো?
বসো। তোমরা তো দু বোন বিয়ে করলা না?
বুঝে নিয়েছি।
হ্যাঁ তো আসতে চাইছিল।
কি বলছিস তুই? ডেকে এলে বয়স হয়ে গেছে বুঝলি।
আর শুন, তোদের দুজনেরও খুঁজে দিচ্ছি, তিনজন মিলে একসঙ্গে বিয়ে করে নে।
না, আমি বাবা মাকে কথা দিয়েছি, ছোটটার আগে দিব, তারপর আমরা দুজন বিয়ে করব।
ঠিক আছে, আমি তাহলে ওদেরকে বলছি। কবে ডাকবো লোকজন?
সোমবার। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে চিন্তা ভাবনা করতে দে। তুমি কি ছেলেটাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি।
বাড়ি ঘর কেমন আছে?
বাড়ি ঘর খুব একটা ভালো নেই, তবে ওরা পণ নিবে না।
পণ দিবে না মানে ভালোই হবে।
আর এই যুগে তো শুধু পণ, পণের জন্যই তো বিয়ে ভাঙছে। হ্যাঁ তুই ঠিক বলছিস, আমার চোখের দেখা কতটা যে বিয়ে ভাঙলো শুধু এই পণের জন্য।
তাহলে সোমবারে ডাকছি। তোরা দু বহিন তো ভালোই বুঝিস, ভালোই বিচার করতে পারছিস। পণ নিবে না মানে পরিবারটা ভালো, বাড়ি ঘর একদিন হয়ে যাবে আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ডাকো। আব্বা মাকে কথা দিয়েছি, বিয়েটা আমাকে দিতে হবে, যত তাড়াতাড়ি হোক বিয়েটা দিয়ে দিব।
তো সুফিয়া কই, এলো না যে এখনো?
বাসন মাজতে গেছে, দেখবা নাকি তুমি ওকে?
না দেখবো না, এমনি জিজ্ঞেস করলাম। বাসন মাজতে গেল তখন দেখেছি। ঠিক আছে আসি তাহলে, সোমবার লোকজন পাঠিয়ে দেব।
পাঠিয়ে দিবা মানে? তুমিও আসবা?
আমি চলে যাব, কদিন আগে মায়ের বাড়িতে থেকে গেলাম।
চলে যাবা? ওদের সাথে আবার চলে আসবা?
না, আমি ওদের সাথে আসবো না। ওদের সঙ্গে আসতে গেলে বিহা লাগুনি বলবে। আমি তোমাদের জন্য ভালো ছেলে আর ওদের জন্য ভালো মেয়ে, তার জন্যই বিয়েটা লাগাচ্ছি।
তুমি এক কাজ করো, আর তুমি যেও না, তোমার মায়ের বাড়িতে কদিন থাকো।
হ্যাঁ দিদি ঠিকই বলছে।
না বহিন না,
সোমবার আর কদিন, শনি রবি সোম, আর তিন দিন।
ঠিক আছে, চিন্তা ভাবনা করব।
না, তোমাকে আসতে হবে।
লিয়ে আয় রে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
মুখটা একটু তুলো তো।
কি নাম তোমার?
সুফিয়া খাতুন।
বাহ, খুব ভালো নাম।
মেয়ের মা কোনটা?
মেয়ের মাও নেই, বাবাও নেই।
তোমরা কে?
আমরা ওর বড় বোন।
আমি সব থেকে বড়, তারপরে ওই দেই।
তোমার বিয়ে কোথায় হয়েছে আর তোমার বিয়ে কোথায় হয়েছে?
আমাদের কারোর বিয়ে হয়নি, ছোট বোনেরই বিয়ে দিচ্ছি।
কেন?
মরার টাইমে মাকে কথা দিয়েছিলাম, আগে তোর ছোট বেটির বিয়ে দিব, তারপরেই আমরা করব।
মাউনের আব্বা এখান থেকে চলো।
কেন?
বড় বড় মেয়ে থাকতে ছোট বোনের আগে বিয়ে দিচ্ছে, এই নিয়মটা আমার কাছে ঠিক নয়।
এগুলো দেখে লাভ নেই, মেয়েটা ভালো আছে, আমার পছন্দ। কি গো তোমাদের পছন্দ?
আমি কি খারাপ বলেছি মেয়েটাকে?
তো কি বলছো তুমি?
বড় বড় বোন থাকতে ছোট বোনের কেন বিয়ে?
আমি একটা কথা বলছি, তোমাদের ছেলে থেকে মেয়ের বয়স কম হতে গেলে বিয়ে দিতে কি আছে?
হ্যাঁ গে মা, তোমার বয়স কত?
আঠারো বছর।
এই তো আমাদের মাউন থেকে তিন বছরের ছোট।
বুঝতে পারছি মাউনের থেকে ছোট আছে, কিন্তু বড় বড় দুটো বোন
থাকলো তো আমাদের কি, ওরা সারা জীবন বিয়ে নাও করে থাকতে পারে। ধরো নাও, কত আছে?
সাতশো।
তুমি এখান থেকে যাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। তাহলে তোমরা দেখতে এসো।
সব কিছু নিজে নিজে করে নিলা, আমাকে তাহলে দেখতে কেন নিয়ে এলা?
কবে আসছো তোমরা?
তোমরা বাড়ি যাও, আরেকবার চিন্তা ভাবনা করব। বিহানকে ফোন করতে বলবা, যখন ডাকবে তখন যাব।
ঠিক আছে, আসছি তাহলে।
এখনো তোমাদের সাজানো হয়নি?
তোমরা তো খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছ, একটু সাজালে হয় না?
তোমরা বড় বড় দুটো বোন থাকতে আমরা কেন সাজাবো?
বউ এখনো বিদায় করনি তোমরা? সন্ধ্যা হয়ে এলো, কখন বিদায় করবা বউ?
আমাদের ছোট বোন তো, তাই একটু দেরি করছি দেরি করছি। এবার আমাদের গুলো খুঁজে দিও, এটা তোমার দায়িত্ব। আমরা দুজন মিলে ছোটটার খুঁজে দিলাম।
আরে তোরা চিন্তা কেন করছিস, ঠিক খুঁজে দিব।
আর কতক্ষণ দেরি করবা?
হয়ে গেল জি, নিয়ে চলে যাও। জামাইকে ডাকো, বিদায় করে দিব।
মামুন কই?
ওই ঘরে বসে আছে।
চলো চলো, হয়ে গেল, আর সাজাতে হবে না।
হ্যাঁ নিয়ে যাও, হয়ে গেছে।
তাড়াতাড়ি নিয়ে এসো, সন্ধ্যাও হয়ে গেল আর বৃষ্টিও আসবে। ওই ওরা দুজন এলো না যে?
তোমরা দু বোন এসো জি।
আজ আব্বাও নেই, মাও নেই, ছোট বোনটাও গেল।
কই জি, তোমরা এসো, বিদায় করতে হবে।
চল, ডাকছে, বিদায় দিতে হবে। হ্যাঁ চল। কাকি, তুমি বিদায়টা একটু করে দাও। ছোটবেলা থেকে মানুষ করেছি তো, তাই এই কাজটা আমি আর করতে পারবো না।
ঠিক আছে, আমি করে দিচ্ছি, তোমরা একটু উঠো তো। মা মরা মেয়েটিকে নিয়ে যাও, নিয়ে গিয়ে সুখে শান্তিতে বাস করো।
যা রে যা, আর বেশি কাঁদিস না। এই তুই এত কেন কাঁদছিস রে? চল ঘরে চল। তুই কাঁদছিস? আজকে আমরা অনেক বড় একটা দায়িত্ব পালন করলাম রে। চল কাঁদিস না। না রে, আব্বা মায়ের কথা অনেক মনে পড়ছে। চল ঘরে চল।